শহীদ শরিফ ওসমান হাদিকে হত্যার নির্দেশদাতা ভারতে গ্রেপ্তার, কিন্তু ভারতীয় পুলিশ এই বিষয়টি স্বীকার করছে না। কেন তারা স্বীকার করছে না? ভারতও কি হাদি হত্যার সাথে জড়িত রয়েছে কিনা তা নিয়ে চাঞ্চল্যকর তথ্য থাকছে প্রতিবেদনে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরিফ ওসমান হাদি হত্যা মামলার মূল পরিকল্পনাকারী ও নির্দেশদাতা ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুর এলাকার সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি কলকাতায় দীর্ঘদিন ধরে অবস্থান করে আসছেন। তবে সরেজমিনে তাজুলের অবস্থান করা এলাকায় গিয়ে তাকে পাওয়া না গেলেও তার দলীয় কর্মীদের সেখানে পাওয়া যায়। চ্যানেল 24-এর গোপন অনুসন্ধানে তাজুল ইসলাম চৌধুরী বাপ্পির অবস্থান সম্পর্কে একটি বিশ্বস্ত সূত্র চ্যানেল 24-এর কলকাতা প্রতিনিধিকে জানিয়েছেন, ইতোমধ্যেই পুলিশের হাতে আটক হয়েছেন তাজুল। যদিও স্থানীয় নারায়ণপুর থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করা হলে তারা আটকের বিষয়টি স্বীকার করেননি। হাদি হত্যার আসামিরা ভারতে রয়েছেন এমন তথ্য ভারত সরকার অস্বীকার না করলেও অনুসন্ধানে জানা যায়, কলকাতার রাজারহাট, ওয়েস্ট বেরাবেরি, মেঠোপাড়া এলাকার ঝনঝন গলির চারতলা একটি বিল্ডিংয়ের প্রথম তলার A3 ফ্ল্যাটে এতদিন আত্মগোপনে ছিলেন তাজুল। সেখানে রয়েছেন আওয়ামী লীগের আরও প্রায় 4 থেকে 5 কর্মী, যাদের প্রত্যেকের বিরুদ্ধেই রয়েছে একাধিক মামলা। স্থানীয় সূত্রে জানা যায়, কলকাতার এই এলাকায় পুলিশ পরিচয় দিয়ে আত্মগোপনে ছিলেন হাদি হত্যার প্রধান নির্দেশদাতা। প্রায় এক বছরের বেশি সময় ধরে এই ঠিকানায় অবস্থান তাদের। এই ঠিকানায় সরেজমিনে পৌঁছালে তাজুলের সঙ্গে ফ্ল্যাট শেয়ার করা দলীয় কর্মী ও শেরেবাংলা থানা এলাকার যুবলীগ নেতা মুশফিকুর রহমান উজ্জ্বল, মুহাম্মদ সাজিবুল ইসলাম ও মুহাম্মদ ওমর শরীফকে পাওয়া যায়। তারা বলেন, তাজুল এই মুহূর্তে ফ্ল্যাটে নেই, আপনি নম্বর দিয়ে যান, তাকে আপনাকে ফোন করতে বলবো। আমাদের বিরুদ্ধে হাদি হত্যা মামলার কোনো রকম মামলা নেই, বাপ্পি ভাইয়ের বিরুদ্ধে আছে, তবে সেটাও মিথ্যা মামলা। এর আগে মঙ্গলবার বিকেলে ঢাকা মহানগর পুলিশের মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম তদন্ত শেষে জানান, 17 জনের বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ডিবির তথ্যানুযায়ী হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ও নির্দেশদাতা ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুর এলাকার সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি। সরাসরি গুলি করেন ফয়সাল করিম এবং তাকে সহযোগিতা করেন আলমগীর হোসেন। এই তিনজন বর্তমানে ভারতে পালিয়ে আছেন। প্রিয় দর্শক, শুনছিলেন হাদি হত্যা মামলার প্রধান আসামি এবং হাদি হত্যা মামলার নির্দেশদাতা ভারতে আত্মগোপনে রয়েছেন এবং ভারতীয় পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে আত্মগোপনে রেখেছেন বলেও এই তদন্তের প্রতিবেদনে উঠে এসেছে। এ সম্পর্কে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। অনেকের মতো আপনারাও মনে করেন কিনা যে হাদি হত্যার পিছনে ভারতেরও ষড়যন্ত্র রয়েছে, এ সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে লিখে পাঠাবেন। এ ধরনের প্রতিনিয়ত আপডেট নিউজগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হতে পারেন। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো নিউজ নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।